পারাবত সরি রেডসান পাস। আর রেডসান পাস ছয়টা সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিট ছেড়ে যাবে চরমন্তাজের উদ্দেশ্যে। সাথেই রয়েছে এমভি বন্ধন পাঁচ, ঢাকা থেকে কালাইয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায় নৌযানটি ছেড়ে যায়। কালাইয়ার নৌযানটি এখন সরি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট বর্তমানে ছেড়ে যায় নৌযানটি, আগে যদিও সন্ধ্যা ছয়টায় চলাচল করতো। আর ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি একটি নৌযান এমভি তাশরিফ এক, এটি ছেড়ে যাবে আজকে। আর ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে একটি নৌযান কি দেখতে পাচ্ছি, এমভি কর্ণফুলী তেরো, নৌযানটি ছেড়ে যাবে আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে, সম্ভবত রাত্র আটটা অথবা আটটা বিশ মিনিটে।